Hello friends, আমি Madhumita, Madhumita paradise cooking channel থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের করে দেখাবো মাছের ডিমের টক। এখানে আমি তাই জন্য নিয়েছি রুই মাছের ডিম 200 গ্রাম। নুন তাতে ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমি এর মধ্যেই দেব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো আর খুবই সামান্য বেসন দিয়ে আমি ডিমটা একটু ভালোভাবে মেখে নেব। দেখো, মাছের ডিমটি আমি মেখেছি, কিন্তু একদম পুরোপুরি ম্যাশ করিনি, একটু দানা দানা রেখেই আমি এটি মেখেছি। এরপরে আমি মাছের ডিমটি কড়াইতে তেল গরম করেছি, তাতে ভেজে নেব। বর্ষাকালেই মাছের ডিম খুব ভালো টেস্ট হয়, আর এই রেসিপিটাও বর্ষাকালে খেতেই খুব দারুণ লাগে। এইভাবে ছোট ছোট আকারের বড়ার মতো করে দিই ভেজে নিয়ে আমি এটি বড়াটি তুলে নেব। মাছের ডিমের বড়া আমি ভেজে এখানে তুলে রেখে দিয়েছি। এবার আমি সেম তেলেই এই কালো সর্ষে আর একটি শুকনো লঙ্কা চিড়ে নিয়েছি, সেটি ফোড়নে দিয়ে দেব। তেলের মধ্যে সর্ষে ফাটতে শুরু করলেই আমি এখানে যে তেঁতুলের পাল্পটি রেখেছি গুলে, সেটি আমি কড়াইতে দিয়ে দেব। দেখো, কড়াইতে সর্ষে ফাটতে শুরু করেছে আর সর্ষে থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি এটি এর মধ্যে দিয়ে দেব। আর মাছের ডিমের বড়া তোমরা করবে কি, আগের দিনে টকটি করে রাখবে, তাহলে দেখবে পরের দিনে এই মাছের ডিমের টকটি টেস্টটি আরো ভালো হবে।
আমরা যেমন সারা বছরই মোটামুটি ভাত খাওয়ার শেষে টক খাই, যারা তোমরা টক খেতে ভালোবাসো ভাত খাওয়ার পরে শেষের দিকে, তাদের কাছে কিন্তু এই মাছের ডিমের টকটি খেতে দারুণ লাগবে আমি বলতে পারি। এরপরে এর মধ্যে আমি দেব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তারপরেই দেব নুন। দিয়ে টকটি আমি এখন ফুটতে দেব। তেঁতুলের পাল্পটি দেখো ফুটছে। এরপরে আমি এর মধ্যে মাছের ডিমের বড়াগুলো মিশিয়ে দেবো, দিয়ে ভালোভাবে ফোটাবো। আর দেবো পরিমাণ মতো চিনি। চিনির পরিমাণটা তোমরা তোমাদের মানে স্বাদ অনুযায়ী দেবে। টকটা বেশি খেলে চিনি তো কম দেবে আমি বলি, আর যদি টক মিষ্টি খাও তাহলে চিনির পরিমাণটা বেশি দেবে। এই ছোটোখাটো মাছের ডিমের টকের রেসিপিটা তোমাদের যদি পছন্দ হয় তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক ও শেয়ার করবে। এরপরেই আমি তোমাদের এটি সার্ভ করে দেখিয়ে দেবো।